পাগল এসে একবার মাথা ছন্নতা খুবই খারাপ। তখন আল্লাহর কি হুকুম, খাদেম সাহেব বললো এরা আমার রহমত থেকে যে বলতেছে আমরা সুস্থ।
হুম
মহিলা ভ্যান গাইড করে নিয়ে আসছে একুশ দিন পরে ভ্যান গাইড, ওই মহিলা সুস্থ হয়ে এই জায়গা থেকে গেছে।
হুম হুম
তখন আমি বললাম, মনে করলাম যে একজন হক্কানি আল্লাহর ওলি আছেন, লালু শাহ রহমতুল্লাহ আলাইহি আছেন, এর
হুম
বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
সামান্য একটু ঘুমিয়ে গেলে
এই এই নাক বরাবর যাবো না ডাইনে যাবো?
একটা ডাইরেক্ট ডাইরেক্ট দোকান আছে, সাত দোকান দিলে বেশ।
ডাইনে নাক বরাবর। হ্যাঁ, ওখানে কি আরে, ওখানে কি কাজ করে ওরা, মানে কি করে, মানে ওখানে নাকি বি পাগল টাগল নিয়ে গিয়ে ভালো হয়ে যায়, কি কি শুনলাম, এগুলো কি হাসা
হ্যাঁ, এটা আল্লাহর হুকুম।
না? ওখানে
ছাগল তো আর ভাই একটা বাচ্চা তো ছাগল, আমরা তো বাঁধি না,
হ্যাঁ আনার ভালো ভালো হয় না
না আমরা বাঁধি না কেন? এইটা না
ওখানে? ওখানে কি কি কেরামতি দেখায় নাকি বেলে, ওখানে কি দেখায়?
এনে কেরামতি যদি মানুষ টানুষ করলে একটা আছে, মানুষ করলে আছে।
হ্যাঁ
আসলে এইটা হইলো মানে আল্লাহ যদি ভালো না করে কোনো বন্ধ আসতে হবে। আমরা হালাইছি দুই লক্ষ টাকা মিন্ডেল বাড়ি রান্না বাড়ি কোন জায়গা?
বুঝছি, আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি বহু সিরাং। মানুষের কিছু মানুষের এই যে মানে একদম ন্যাচারাল কথা, আসলে ন্যাচারাল কথাগুলাই মানুষ শুনতে চায়, মানে এক শ্রেণীর দর্শক শুনতে চায়, আর আমি ন্যাচারাল কথাগুলাই নিতে চাই, কারণ বানানো আর গল্প গুজব করে মানে সেই কথাগুলো আমি দর্শকদেরকে শোনাতেও চাই না। লালুশার মাজারটা কোন দিকে? আর একটু ভিতরে। আমরা কি এখন রান্ধুনি মুড়া গ্রামে আছি না? হ্যাঁ ধন্যবাদ। অনেক ভিতরে আসছি, হাজীগঞ্জ থেকে প্রায় দুই কিলো হবে মনে হয় না, দুই কিলো রাস্তা। আসলে এতক্ষণ পরে আমার মনে পড়ছে যে লালুশার মাজার বা কালুশার লালু সেই টাইপের মাজার। ভাই লালুশার মাজারটা কি বামে? কত দূর? আচ্ছা আচ্ছা, thank you. আসলে এখানে আসার পরে কিন্তু আসলে চাঁদপুরের লোক খুব ভালো, মানে কোনো একটা কথা জিজ্ঞেস করলে খুব সুন্দরভাবে বলে দেয়। বিভিন্ন জায়গায় গিয়ে আমি কিন্তু বেশি বিভিন্ন সমস্যায় পড়ছি, বাট এখানে আসার পরে কিন্তু আমি খুব সহজে। হযরত লাল মিয়া শাহ মসজিদ, মাজারটা কোন দিকে? মাজার মাজার আমরা তো মাজারের সামনেই চলে আসছি না? ও, লালুশাহ মাজার, লাল মিয়া দরবেশ সাহেব। দর্শক, আমার সাথে এখন যুক্ত হয়েছেন লাল মিয়া শাহ দরবেশ সাহেবের মাজারের যে ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, তা ওনার কাছ থেকে আসলে আমি জানবো যে উনি কতদিন ধরে এখানে ইমামতি করতেছেন এবং এই দরবেশ সম্পর্কে, এই আউলিয়া সম্পর্কে কি জানেন। হুজুর, যদি একটু আমাকে বলতেন যে আপনি কতদিন ধরে এই ওনার এই মাজারের মসজিদে ইমামতি করতেছেন?
আমি দুই হাজার সতেরো সালে মাজার মসজিদে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার সতেরো সালের
হুম
মার্চের।
আচ্ছা, তারিখ লাগবে না, মানে সতেরো সাল থেকে ইমামতি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আসার পরে আপনার কাছে, আপনি তো ইমামতি করেন, একজন আলেম মানুষ, আচ্ছা এই মাজার সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে একটু যদি বলতেন।
আমি মাজার সম্পর্কে অবগত আছি যে এতটুকু যে আমি প্রায় যখন ছাত্র বয়স তখন আমি মাজারে যখন আসছি তখন দেখলাম একটা ছোট্ট চাবড়া, ওই চাবড়া ওই চাবড়া অবস্থায় দেখলাম যে বহু মানুষ আর বহু পাগল আসে, আসে দেখলাম যে ভালো হয়ে যায়। তখন আমি ওই সময় নিয়ত করলাম যে যদি আমার লেখাপড়ার শেষে কোনো এক সময় যদি আমার এই মাজারে খেজমত করে যদি আল্লাহ পাক আমাকে একটু তৌফিক দেয় তাহলে আমি এই মাজারে খেজমত করব। তো ছাড় আমার লেখাপড়া শেষ করার পর পরে আমি ঢাকাতে আমি মাদ্রাসা মসজিদের একটু খেজমত করি। হ্যাঁ, তখন ওই জায়গায় একজন আউলিয়া গ্রামের ওই বিক্রমপুরে শ্রীনগর থানা মদনখালী গ্রাম, ওই গ্রামের মধ্যে একজন আউলিয়া গ্রাম, নাম হলো ওনার সফি আবদুল্লাহ। তো ওনার মাজারে আমি যখন চাকরি করি তখন মসজিদে চাকরি করি, মাদ্রাসার চাকরি করি, তখন উনি ওই জায়গার থেকে যখন ওনার ওই জায়গার মধ্যে আমার নয় বছর বয়স চাকরি শেষ, তখন উনি বললো যে তুমি আর এই জায়গায় থাকা সম্ভব না, তোমার এলাকায় চলে যাও। তখনই আমি আমার এলাকায় আসছি। আসার পর আমার একটা চাকরি হয়েছিল এই কুমিল্লা কুচাইতলি সববাড়ি মাজার মসজিদ, শাহপুর দরবার শরীফ খলিফা। তো ওই মাজারে আমি যখন পাঁচ বছর চাকরি করি, তখন আমার পিসা হুজুর বললো যে তুমি ওই জায়গায় থাকো না, তুমি লালুশার মাজার চলে আসো, কথা বুঝছেন? তখন এই মাজারের খাদেম আর ওনার ভাতি যায় ওই ঢেরা দরবারে গেছে। ওই দিন শুক্রবার ছিল। তা আমি জুমা পড়ায় মুদাফফরগঞ্জ বাজার করতেছি, বগদাদ থেকে নামি হুজুর আমার ফোন দিছে। দেওয়ার পর আমি ওই দরবারে গেলাম, ঢেরা দরবারে গেলাম। যাওয়ার পর হুজুরের খানকায় বসলাম। বসার পরে আমার চাকরির ব্যাপারে কথাবার্তা বলতেছে। হুজুর বলতেছে আমার যিনি খাদেম মাজারের খাদেম, লালুশার মাজার খাদেম, ওনার বলতেছে আমি কাউকে বিশ্বাস পাই নাই, একমাত্র উনি আপনার মাজারে চাকরি করার মতন এরকম আমি দেখতেছি। তো যাক, খোদার হুকুম হচ্ছে আমি আবার পরের জুমা আইসারি জুমা পড়াইলাম। যেদিন জুমা পড়াইছি ওই দিনে তিনজন পাগল এসে একবার মাথা ছন্নতা খুবই খারাপ। তখন আল্লাহর কি হুকুম, খাদেম সাহেব বললো যে রাত্রে এই জায়গা থাকতে হবে। তখন ওই জায়গা এখন তো পাকা করছে, তখন টিন ছিল, ছাপড়া ছিল। তখন বললো যে ওই তিনজন লোক থাকা অবস্থায় আল্লাহর কি হুকুম, রাত্রি তিনটার দিকে এরা আমার রুমের থেকে যে বলতেছে আমরা সুস্থ,
আপনাকে বলতেছে,
আমাকে বলতেছে। তখন আমি আসলাম, আসার পর আমি খাদেম সাহেবকে ডাকলাম, ডাকার পরে খাদেম সাহেব বললো যে না, আপনাদেরকে এখন যাওয়া দেওয়া হবে না, আগামীকাল সকাল দশটায়। তখন এরা পুষ্করণী ছিল, এখন বালু ভরাট করছে, এরা পুষ্করণী ছিল। তখন এই পুষ্করণীর মধ্যে গোসল করা, ওনারা পুরাটা হুরের মধ্যে সাঁতার কাটছে, সাঁতার কাইটা ওই ঘাটলা দিয়ে উঠে আইসা কলের মধ্যে কাপড় সাপড় পাল্টায় বলতেছে যে আমরা পুরোপুরি সুস্থ, আলহামদুলিল্লাহ হ্যাঁ, তখন ওনারা খাদেম সাহেব বললো যে ঠিক আছে, আপনারা সুস্থ, আপনারা একজন অলি আল্লাহর মাজার আসছেন, ওনার উসিলাতে আল্লাহ পাক আপনাদেরকে ভালো করছে, তা আপনারা মাহফিল তো সামনে কি দিবেন?
আলহামদুলিল্লাহ।
তখন বলছে আমরা সুস্থ হয়েছি, এত হাজার হাজার টাকা বিভিন্ন জায়গায় ব্যয় করলাম, সুস্থ হইনি, যাক ওনার উসিলা সুস্থ হয়েছে, আমরা মাহফিলে কিছু দান করব। যাক ওনারা চলে গেলেন। এরপরে সপ্তাহে একজন মহিলা ভ্যান গাইড করে নিয়ে আসছে, ভ্যান গাইড করে নিয়ে আসছে, ওনার জামাই থাকে দুবাই, বিয়া দিছে ঢড্ডা ফজলু ফজলু মিয়ার চিনেন, আওয়ামী লীগের নেতা ফজলু মিয়া। তখন আমার বাড়ি আমার বাড়ি আবার ওই সাইডে, রেল লাইনের উত্তর পাশে বাউড়া হাফেজ সাহেব বাড়ি।
কোথায়? আচ্ছা,
আমার বাড়ি ওই সাইডে, পাঁচ নং সদর। কথা বলছি। তখন উনি আমি ওই মহিলাকে দেখে আমি চিনছি, চেনার পরে উনি মহিলা এই জায়গায় একবার স্টোভে চুলে টুলে নিয়ে ওনার ফ্যামিলিগত আরও কয়েকজন ছিল আর ছিল, থাকার পরে খাওয়া দাওয়ার পরে একুশ দিন পরে ওই মহিলা সুস্থ হয়ে এই জায়গা থেকে। তখন আমি বললাম, মনে করলাম যে একজন হক্কানি আল্লাহর ওলি আসান লালু শাহ রহমতুল্লাহ আলাইহি আসান, এর উসিলাত আল্লাহ ভালো করে। এই এই ঘটনা
বুঝছি আচ্ছা হুজুর, আমি মাঝখান দিয়ে একটু ঢুকে যাই। এই এই পুষ্করিণীটা কেন পুরানো হয়েছে? কারণ এই পুষ্করিণী নিয়েও তো অনেক থাকতে পারে। একজন আউলিয়া যখন এখানে বসবাস করছে, ওখানে ছিলেন, আস্তানা করছেন, তাহলে এই পুষ্করিণীটা ভরাট করার পরে আপনাদের কোনো এফেক্ট তো হইতে পারে আমার মনে হয়।
অনেক এফেক্ট হয়েছে, অনেক এফেক্ট হয়েছে। যখন খাদেম সাহেব ছিল তখন এই পুষ্করিণী পুরানোর জন্য অনেক চেষ্টা করছে, পুষ্করিণী পুরাইতে পারে না। তখন খাদেম সাহেব প্রথম করোনা, যে বছর প্রথম করোনা।
আচ্ছা দর্শক, আমরা এই প্রসঙ্গে গেলাম না, আপনি ঠিক আছে, মানে কি বলতে চাইছিলেন আরেকটা ঘটনা?
আরেকটা ঘটনা আমি বলতেছিলাম যে একদিন আমি রাত্রে এক জায়গা থেকে মাহফিলের থেকে আমি আসার পরে রমা শুইলাম, সবার তখন পুষ্করণী ছিল, এই পুষ্করণী ছিল। তখন আমি টয়লেটের দিকে যাবো, আমি টয়লেটের থেকে যাওয়ার আগে ওই জায়গার থেকে দেখতেছি ভিতরে ভিতরে এত মাথায় এত পাগড়ি পরা, তখন আমি ভয়ে ওই জায়গার মধ্যে দাঁড়াই, ওই যে ঘাটলা আছে, ওই ঘাটলাটা আছে কয় গেছে, ওই জায়গার মধ্যে আমি দাঁড়াই রয়েছি।
হুম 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 হুম
তখন আমি আস্তে আস্তে এদিকে আসলাম, আসার পর দেখি একজন লোক মাথায় পাগড়ি, এক পাট সালা এই এই দিকে, আরেক পাট সালা নিচের দিকে,
হুম
বুঝছেন?
হুম
তখন আমি এর থেকে আর টয়লেটে আমি দৌড়ে গেল রুমের দিকে ঢুকছি, বুঝছেন?
হুম হুম
উনি বলতেছে তুমি যাইও না।
হুম।
আমি কোন রকম করে ধরে মনে হয় আমার এই কতটুকু জায়গা পার হইতে মনে হয় এক হাজার বছরের রাস্তা গেছে, বুঝছেন? পরে দিয়া পরের দিন রাত্রে দেখাইলো যে তোমার তো আমি দেওয়ার জন্য আসছি, কিন্তু তুমি তো আমারে নিতে পারলে না। আমি ও কথাটা কিন্তু পরের দিন সকালে সবার কাছে বলে দিছি। কথা বলছি যাও কি।
হ্যাঁ দর্শক, হ্যাঁ অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা, আরও অনেক ঘটনা আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বিধায় আমি এখানেই ক্ষান্ত হলাম। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক, লালু শাহ দরবার, লালু শাহ মাজার, আসলে লালু শাহ মাজারটা মনে হয় ওনারাই সংক্ষিপ্ত নাম করে ফেলছে। তো যাই হোক, আসলে অসংখ্য ঘটনা নিয়েই ওনার এই জীবনীটা আমি চাইলে আপনাদের মাঝে আরো অনেক তথ্য তুলে ধরতে পারতাম। দর্শক, আসলে পীর আউলিয়াদের জীবনীটা সবসময় একটু ভিন্ন। আমি যেই আউলিয়ার দরবারে যাচ্ছি ভিন্ন ভিন্ন তথ্য পাচ্ছি, ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা হচ্ছে। তো চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার রান্ধুনি মোড়া, হাজীগঞ্জ ডিগ্রি কলেজের ঠিক অল্প একটু পরেই লালু শাহর মাজার। কেউ আসতে চাইলে আসতে পারবেন। আর এখানে যে পাগলের কথাগুলা আমি শুনলাম, আসলে হাজীগঞ্জে এরকম আর একটা আউলিয়া আমি পেয়েছিলাম, গফুর শাহর মাজার। তো আসলে এখানে দেখলাম যে বেশি হচ্ছে, যে বিশেষ করে পাগল লোক এখানে সুস্থ হয়ে যাচ্ছে। আমি জানি না যে এখানে কত মানে সত্য মিথ্যা ওনারাই জানেন, তবে আমি অনেক লোকের কাছেই শুনছি এই ঘটনাগুলা। দর্শক, আমার সেই কমন কথা বলে আজকে শেষ করলাম। আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে।